প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আমার স্বাস্থ্য কথা হেলথ টক চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটি আপনাদের সবার জন্য অনেক অনেক শুভ হোক। আজকে আমি আপনাদের সাথে স্বাস্থ্য বিষয়ক একটি অতি জনগুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আমি আজ আপনাদেরকে যে তথ্যটি জানাবো তা ডেঙ্গু জ্বর সংক্রান্ত। বাংলাদেশে এখন অনেক লোকজন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হচ্ছে এবং তাদের কেউ কেউ মারাও যাচ্ছে। আপনি জানেন কি ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো বা সিমটমসগুলো কী কী? এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো জানাবো। ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো আপনার জানা থাকলে ডেঙ্গুর বিপদ থেকে নিজেকে রক্ষা করতে আপনার অনেক অনেক সুবিধা হবে। হঠাৎ করে যদি আপনার গায়ে অনেক জ্বর আসে এবং তার সাথে যদি এমন সব লক্ষণ থাকে যা আপনার জানা ডেঙ্গু জ্বরের লক্ষণের সাথে মিলে যায়, তবে আপনি তৎক্ষণাৎ ডাক্তারের কাছে গিয়ে প্রয়োজনীয় চিকিৎসা নিয়ে নিজেকে সমূহ বিপদ থেকে রক্ষা করতে পারবেন। এখন ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো জানিয়ে দিচ্ছি। সবচেয়ে কমন লক্ষণ হচ্ছে ১. জ্বর, ফিভার। ২. মাথা ব্যথা, হেডেক। ৩. চোখে ব্যথা, পেইন ইন the আইজ। ৪. মাংসপেশিতে ব্যথা, পেইন ইন the muscles. ৫. গিরায় গিরায় ব্যথা, পেইন ইন the Joints. ৬. হাড়ে ব্যথা, পেইন ইন the bones. ৭. গাত্রচর্মে ফুসকুড়ি, rash in the body skin. জ্বর সাধারণত হঠাৎ করে আসে এবং অনেক বেশি জ্বর হয়। The onset of fever is usually abrupt and the temperature rises to a very high level. মাথা ব্যথা সাধারণত খুব বেশি হয়। The headache is usually very severe. সাধারণত চোখের পেছনে ব্যথা হয়। The eye pain is retro orbital, typically behind the eyes. লক্ষণগুলো সাধারণত ২ থেকে ৭ দিন থাকে। Symptoms typically lasts 2 to 7 days. লক্ষণগুলো মৃদু থেকে মারাত্মক হতে পারে। Symptoms can vary between mild to severe.
কারো ক্ষেত্রে লক্ষণগুলো মৃদু হয়, আবার কারো ক্ষেত্রে লক্ষণগুলো মারাত্মক হয়। তবে ডেঙ্গু জ্বর যদি মারাত্মক রূপ ধারণ করে, অর্থাৎ কারো যদি সিভিয়ার ডেঙ্গু হয়, তবে তার লক্ষণগুলো অবশ্যই মারাত্মক হবে। সিভিয়ার ডেঙ্গুর ক্ষেত্রে ওয়ার্নিং সাইন্সও দেখা দেয়, যেমন ১. মারাত্মক পেটে ব্যথা হওয়া, সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন। ২. অনবরত বমি করতে থাকা, 24 ঘন্টায় কমসে কম 3 বার, persistent vomiting at least 3 time in 24 hours. 3. নাক থেকে ও দাঁতের মাড়ি থেকে রক্ত ঝরা, bleeding from nose and gums. 4. রক্ত বমি করা, ভমিটিং ব্লাড। 5. পায়খানার সাথে রক্ত যাওয়া, passing blood in the stool. 6. শ্বাসকষ্ট হওয়া, ব্রিদিং ডিফিকাল্টি। 7. খুব ক্লান্ত, অবসন্ন লাগা বা অস্থির লাগা, feeling extremely tired or lethargic or restless. এছাড়াও মারাত্মক ডেঙ্গু জ্বরে, অর্থাৎ সিভিয়ার ডেঙ্গুতে রোগীর হৃৎপিণ্ডে বা হার্টে সমস্যা দেখা দিতে পারে। রক্তের চাপ বা ব্লাড প্রেশার খুবই কমে যেতে পারে। রোগী জ্ঞান হারিয়ে ফেলতে পারে বা অজ্ঞান হয়ে যেতে পারে। মারাত্মক রক্তপাত বা ব্লিডিং হতে পারে। আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে ও শেয়ার করে আমাকে উৎসাহিত করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আবারও বলছি, সবাই অনেক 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 ভালো থাকুন। অনেক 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 শুভকামনা রইল।